গাইস, এই ছোট্ট মেয়েটির নাম হচ্ছে মিনু। মিনুর বাবা মা বেঁচে নেই, তাই সে রাস্তায় পড়ে থাকা জিনিসপত্র উঠিয়ে তার জীবন ধারণ করে। আর একদিন সে রাস্তায় অনেকগুলো টাকা পায়। ম্যাডাম ম্যাডাম শুনুন না, আপনার অনেক টাকা পড়ে গেছে, এই নিন। আরে সত্যি কি আমার টাকা পড়েছে নাকি? হ্যাঁ আমারই তো, thank you সোনা। আরে এই ছোট্ট মামনি তো অনেক গরিব মনে হচ্ছে, এই নাও সোনা, কিছু টাকা তুমি রেখে দাও। না না আন্টি, আমার কোনো টাকা চাই না। তুমি তোমার ওই পানির বোতলটা দিতে পারবে? আমার পিপাসা পেয়েছে। হ্যাঁ কেন না, এই নাও পানি। ধন্যবাদ আন্টি, আমি গেলাম। আরে আরে দাঁড়াও, তোমার বোতলগুলো তো এখানেই রয়ে গেল। গাইস, এরপর একজন পার্কে তার ফোন ভুলে রেখে যায়। আরে আরে আঙ্কেল দাঁড়ান, আপনার ফোন এখানেই রেখে যাচ্ছেন। এখন এই ফোন যেভাবে হোক আঙ্কেলকে দিতে হবে। আঙ্কেল আঙ্কেল দাঁড়ান, এই যে আপনার ফোন ছেড়ে যাচ্ছেন, এই নিন আপনার ফোন, ফেলে এসেছিলেন। Thank you সোনা, তুমি আমার ফোন ফিরিয়ে দিয়েছো, এই জন্য আমি তোমাকে এই খাবার দিলাম। না না আঙ্কেল, আমার লাগবে না, নিয়ে নাও সোনা, খিদে পেয়েছে তোমার। ধন্যবাদ আঙ্কেল। বাচ্চাটা কত সুন্দর ইয়ার। এই যে শুনুন না, শুনছেন? আপনি কি একটা ছোট্ট বাচ্চার চোখ মুখে কালি মেখেছিল এখানে কোথাও দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, আমি তো এইমাত্র দেখলাম, ওইদিকে গেছে। ধন্যবাদ বলে দেওয়ার জন্য। আরে কিন্তু এই মহিলা এই বাচ্চাটাকে কেন খুঁজছে? কি হতে পারে? এখনই দেখছি। এই নাও আমার প্রিয় ভাই, আমি খাবার আর পানি নিয়ে এসেছি। গাইস, এইভাবে যখন সেই ধনী মহিলা আর এই ছেলেটা এদেরকে দেখে তখন ওরা দুজনেই অবাক হয়ে যায়, কারণ ছোট্ট বাচ্চাটা অনেক গরিব ছিল আর তাদের বাবা মাও ছিল না। মিনুর অনেক খিদে পেয়েছিল, কিন্তু এরপরেও সে নিজে খাবার না খেয়ে তার ভাইকে খাওয়ায়। এটা দেখেই ধনী মহিলা আর এই ছেলেটা মিনুকে কিছু টাকা আর খাবার দেওয়ার পরিকল্পনা করে। মিনু মিনু, এই যে তুমি তোমার বোতলগুলো ফেলে এসেছিলে, ধন্যবাদ আন্টি আমার এগুলো এনে দেওয়ার জন্য। আর এই নাও, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে, আমি তোমার জন্য খাবার এনেছি। এসব লাগবে না আন্টি, রেখে দাও, আমি জানি তোমার খিদে পেয়েছে, এগুলো দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। মিনু, তোমার যদি কখনো কিছু প্রয়োজন হয় আমার কাছে আসবে, আমি এখানেই থাকি। ঠিক আছে মিনু, নিজের আর তোমার ভাইয়ের খেয়াল রেখো, আমি গেলাম। ধন্যবাদ আন্টি, আমি তোমাকে সালাম করছি, তোমার মতো কেউ আমাকে সাহায্য করেনি, তোমাকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল।